আবারও পশ্চিমবঙ্গের সরকারের অসহযোগিতার অভিযোগ উঠল। অসহযোগিতার কারণে এবার আটকে রয়েছে বারাণসী কলকাতা এক্সপ্রেসওয়ের কাজ। উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ডের কাজ চললেও বন্ধ পশ্চিমবঙ্গে। মমতার জন্য থমকে প্রকল্প, অভিযোগ অমিত মালব্যের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, বিভিন্ন জায়গায় কাজ হলেও অভিযোগ রয়েছে যে বারাণসী থেকে কলকাতা এক্সপ্রেসওয়ের যে কাজ সেটা বন্ধ হয়ে গেছে সম্পূর্ণ, শুধুমাত্রই পশ্চিমবঙ্গ সরকারের অসহযোগিতার জন্য। এই অভিযোগটুকু তুললেন অমিত মালব্য। কি জানতে পারছো, তিনি ঠিক কি অভিযোগ তুলে ধরলেন?
যে বারাণসী থেকে কলকাতা পর্যন্ত একটা এক্সপ্রেসের স্বপ্ন অটল বিহারী বাজপেয়ী যখন ছিলেন তখন থেকেই Bjp সরকার দেখে আসছে এবং সেই নিয়ে কাজও চলে আসছে। অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি যে সোনালী চতুর্ভুজের স্বপ্ন দেখেছিলেন গোটা ভারত জুড়ে, সেই প্রকল্পের অন্তর্গত এই বারাণসী কলকাতা হাইওয়েটা ছিল। কিন্তু সেই প্রকল্পের কাজ বিভিন্ন কারণে হয়নি। বর্তমানে Bjp ফের ক্ষমতায় আসার পর থেকে এই প্রকল্পের কাজ ফের গতিতে শুরু হয় এবং এখনো পর্যন্ত উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড এবং বিহারে এই প্রকল্পের কাজ মোটামুটি শেষ হয়েছে বলেই জানা যাচ্ছে। কিন্তু প্রকল্পের কাজ আটকে আছে পশ্চিমবঙ্গ এসে, কারণ কেন্দ্রীয় সরকারের অভিযোগ যে বারবার তাদের তরফ থেকে এই বিষয়ে পশ্চিমবঙ্গ সরকারকে জানানো হলেও ইতিমধ্যে জমি অধিগ্রহণের জন্য নোটিফিকেশন কেন্দ্রের তরফ থেকে জারি করা হলো, রাজ্য সরকারের তরফ থেকে বারবার অ্যালাইনমেন্ট চেঞ্জ করা হচ্ছে এবং যে প্রজেক্ট ডিপিআর আছে সেই প্রজেক্ট ডিপিআর এ চেঞ্জ করা হচ্ছে। ফলে পশ্চিমবঙ্গের চারটি জেলাতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অধিগ্রহণের নোটিফিকেশন জারি করা হলেও রাজ্য সরকারের অসহযোগিতার জন্য এই প্রকল্পটা পশ্চিমবঙ্গে এসে আটকে আছে। কিন্তু কেন্দ্রীয় সরকারের দাবি হচ্ছে যে যদি এই এক্সপ্রেসওয়েটা চালু হয় তাহলে উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ সহ দেশের নর্থ ইস্টের যে রাজ্যগুলো আছে সেখানেও ব্যবসার পরিমাণ অনেক বেড়ে যাবে এবং যেহেতু পরিবহন ব্যবস্থা অনেক বেশি সুগম হবে, ফলে মানুষও অনেক বেশি আগের থেকে এখানে যাতায়াত করতে পারবেন এবং এই পুরো এই রাজ্যগুলোর নর্থ ইস্ট সহ এই রাজ্যগুলোর অর্থনীতি বাড়বে। কিন্তু মমতার জন্য এই কাজটা হচ্ছে না বলে আজকে অভিযোগ তুলেছেন Bjp কেন্দ্রীয় নেতা অমিত মালব্য। তিনি পশ্চিমবঙ্গের পর্যবেক্ষকের দায়িত্বে আছেন। তিনি তার সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন যেখানে তিনি নির্দিষ্ট পয়েন্ট ধরে ধরে উল্লেখ করে দিয়েছেন যে কিভাবে বারাণসী এবং কলকাতা এক্সপ্রেসওয়ের কাজ উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড এবং বিহারে দ্রুত গতিতে চললেও পশ্চিমবঙ্গে কিভাবে এই কাজটি আটকে আছে এবং এর জন্য মমতা সরকার কতটা দায়ী সেই বিষয়টি তিনি তার পোস্টে উল্লেখ করেছেন। আর এটা হওয়ার পরেই নতুন করে একটা রাজনৈতিক বিতর্ক দেখা দিয়েছে, কারণ দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূল এবং Bjp একে অপরের বিরুদ্ধে দোষারোপ করছে যে রাজ্যের উন্নয়ন তাদের কারণেই আটকে আছে। একদিকে যখন কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ তুলছে তৃণমূল, অপরদিকে তিনি একইভাবে রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে সরকারি বিভিন্ন প্রকল্প চালু না হওয়ার অভিযোগ তুলছে Bjp. আজকে অমিত মালব্যের অভিযোগ তারই ধারাবাহিকতা বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ উত্তরপ্রদেশ, বিহার সহ বেশ কিছু জায়গায় প্রকল্পের কাজ চললেও সেখানে থমকে, তার পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে রাজনীতি। রাজনৈতিক কারণেই কাজ আটকে রাখা হয়েছে এমনটাই দাবি করা হচ্ছে, এমনটাই দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।